না মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ো। আর তুমিও মাদ্রাসায় পড়ো।
হ্যাঁ, পর খরচা মরচা দিতে পারি না, আল্লাহর রাস্তে মাদ্রাসায় পড়াই, পোশাক আশাক দিতে পারি না, অনেক কষ্ট অভাবে আছে। বাড়ায় গাড়ি চালায়, হ্যাঁ, ঠিক মতো একদিন রান্না একদিন রাঁধতে পারি না, অনেক কষ্টে আছি আমরা।
বাসি নাই কদিন ধরে।
ভালো আছেন আপনারা?
জি
হ্যাঁ ভালো আছি, আপনারা আছেন ভালো?
আছি। যখন আপনাদের প্রথম ভিডিও করছিলাম যে আপনারা না খাই থাকেন, তখন ভিডিওর পরে আপনাদের কিছু বাজার করে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আপনাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে। এই যে মিস্ত্রি সাহেব কাজ করতেছে। কেমন লাগতেছে এখন আপনাদের?
অনেক ভালো লাগতে আছে, অনেক খুশি, আল্লাহর কাছে লাখ লাখ খুশি যে দিয়েছে, হ্যাঁ আরও যেন দেওয়ার তৌফিক দেয়, দান করে দেয় আল্লাহ, হ্যাঁ ভালো রাখে গাড়ি সবাই।
আশেপাশে জানেন আরো দশজন আর পূরণ করতে পারে।
কাইসার কাকু, এই কাম আর কয়দিন লাগবে?
এদিকে
হুম,
দশ বারো দিন লাগবে।
আর দশ বারো দিন লাগবে?
না, দশ দিন লাগবে।
কে এত গা?
কেল হয় না, দুদিন হয় লগে নাই হইতে।
ও আপনার লগে সঙ্গী নেই? দেন শীতের দিন তো, ওনারা কষ্ট করে পাশে ওই জায়গা থাকতেছে ছাপড়ি দিয়া, একটু তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করেন।
বুড়ো মানুষ যায় আউন আর শীতকালে বেল বেলে তো চান নাই।
না পরে আপনাদের তো আরও ইয়া দিছিলাম, সহায়তা করছিলাম।
জি
আর এই যে দুই হাজার টাকা দিছে ইউএসএ থেকে, কাপা দিছে, তার নামটা আমি ঠিক জানি না।
জি
তো দুই হাজার টাকা রাখেন।
এই যে উপকারটা করছে এতে বড় লাখ লাখ শুকুর। কোনো চেয়ারম্যান মেম্বারে কোনো উপকার পাই নাই।
দোয়া করবো আজীবন।
আপনার এমনি আজীবন মরা দোয়া করি যেন আল্লাহ আপনার ভালো রাখে, আরো পাঁচ জায়গায় দিতে পারেন।
এই গড্ডুতে মাইপোলা লই থাকতে পারে, গড্ডুতে মাইপোলা লই থাকতে পারে। আপনাকে উপরে ধন্যবাদ। আল্লাহ যেন আপনাকে আরও টাকা পয়সা বাড়াই দেয়, গরিবের উপকার করছেন, এটি আমাকে ধন্যবাদ। আমি মিস্ত্রি কামড়ি, আমি এই এই ঘরে এখন কাজ করি।
আজকালকার যুগে কেউ কে এক টাকা মাগনা দেয়?
না,
না,
না চাইরে নাও দেয় না, এক টাকা তো ভালো,
আজকাল তো কেউ চাইবে নাও দেয় না।
এই জায়গায় আপনাকে
চাইরে নাও না,
এই ছেলে মেয়ে যেন ভর্তি করবো, কারোর দ্বারা একশো টাকা পাই না, হাত করা একশো টাকা দেন, কেউ একশো টাকা দেন না। ছেলে মেয়ে ভর্তি লেখাপড়া করাইতে পারি না, শুধু এই টাকা পাবো,
আশেপাশে যারা ধনী মানুষ আছে তাদের কাছে গেলে কি বলে?
তারাও দেয় না, তারা একটা ভেটকি মার
তারা বলে কি?
একশো চাউলও দেবে না।
দেয়, দরজা দিয়েই ডাইরেক্ট ধনী মানে দরজাই দিয়ে রাখে,
আজ যে একশো চাউল দেবে, একশো চাউল দিলে কাইলে বার দেবে, কমে দেবেন, দেয় না।
দরজা দিয়ে রাখে যেন এখানে টাকা নাই, যাও।
তাই
এখন এই যে এই ছেলে তিনটে ছেলে মেয়ে এখন লেখাপড়া লাগে, এই টাকা পাবো ভর্তি করতে পারি না।
দান সৎকার করলে তো সম্পদ বাড়ে, কমে না।
হ্যাঁ, আল্লাহ দেয়।
না এখন হ্যাঁ পারে না, এখন কমে।
কে?
এখন যে ধনী মেন হয়েছে হ্যাঁ গো কমবে। আপনি আমার আপনার দিলে কমবে, হেরা বোঝে হেই দিয়া দুইশো চাউল থাকলে মরে দেবে, দুইশো ঠিলে থুয়ে হেরা দুই দিন খাইবে।
কিন্তু আল্লাহ তো কইছে যে দান সৎকার করলে সম্পদ বাড়ে,
হ্যাঁ আল্লাহর কয়জন তার কয়জনে বোঝে।
এটার যথেষ্ট প্রমাণও আছে।
এখান গোহা নাই, নিজে মুঠো নিজে রান্ধে খাইবে, আর এক ঘরের মাই ফুলা কান্দে মরি গেলে আপনারা বাদ দেবে না।
আমার নিজের কাছেও প্রমাণ আছে।
এখন যুগ হইছে সেই দিয়া।
আপনি বাইরে বললেন যে না, এবার বাচ্চা কাচ্চা তিনজন লেখাপড়া করাতে পারে না, আবার একটু লেখাপড়ার জন্য একটু সাহায্য করতে বললেন।
আপনার বাচ্চা কাচ্চা ওই তিনজন।
জি জি
তিনুক মাদ্রাসায়
নেট করে যে মাদ্রাসায় পড়ে যারা মরে গেল তারা মাটি যেতে পারে, এই যে নেট করছে যে মাদ্রাসায় পড়াবো, আর টাকা বাগর পড়াতে পারে না।
যে যে কপাটে তো কাটাই আনছি,
আর কেউ
হুম,
যে গাছ খানাল হেই দিয়া কপাট তক্তা কাটাই আছে, কপাটের তক্তা
কারো দ্বারে কারো দ্বারে গেলে
তো একটা আছে, একটা নাই, একটা দেহি না।
কারো দ্বারে গেলে কয় আর লেখাপড়া গরিব মানে বলে গরিব মানে লেখাপড়া নাই।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চাই একটা চোখ কোডানে, হাত নাই একটা। আর এই গ্রামে বললে মেম্বার চেয়ারম্যান আর দুইটা কারাই নি খাইবে, গরিবের দোকানে কিন্তু দুইটা দেবে না।
ভাই বলেন, গরিবের কি লেখাপড়া লাগে না? মানুষের দ্বারা যেতে যায় কয় লেখা গরিব মানে লেখাপড়া লাগে না, গরিব মানে লেখে পড়ে কি করবে?
কত মানুষের কত আনিয়ে দেয় আল্লাহ রাখিবে রে, আল্লাহ এবার দান করবে।
যেরম নেয় সেরম
কত মানুষের আনিয়ে দিয়েছে, কম্বল দিয়েছে, আড়াইশো তিনশো কম্বল দিয়েছে মটবা দিয়া। এই কুরবানির সময় দুইটা গরু আল্লাহর হস্তে দিয়ে দিয়েছে, বাবা গ্রামের মাসে সবাই খাইছে।
আমরা আমাকে দিতে পারে না, আমাকে ওই কম্বল টম্বল এনে দিয়েন, আমরা
এ এরা কি দোয়া না হতে পারছে কন?
না।
শীতে কষ্ট করি পোলাপান নিয়ে।
তার আল্লাহ আর আত্মর দোক, আল্লাহ আর শক্তি বৃদ্ধি করুক।
আল্লাহর তৌফিক দেখ, তৌফিক আল্লাহ দান করুক।
ভাই পোলাপান নিয়ে এই শীতে কষ্ট করে পোশাক আশাক এই কম্বলে আমাকে ওই কম্বল টম্বল দিয়েন।
এই যারা না যারা অনেক বিক্ষত হয় না খাই কান্দ লয়, এক বস্তা চাউল, দুই কেজি কদু, দুই কেজি সয়াবিন, আলু, পেঁয়াজ সব কিনে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, এর যেন দোয়াটা পাইবে না কা, দোয়াটা পাইবে আপনি ইচ্ছে, যে দেয় হেও পাইবে, আর যে আনিয়ে দেয় হেও পাইবে,
এই জন্য বাজার সেদিন দিয়ে গেছেন তা তো খাওয়া শেষ,
এই পুরীতেও ভাইবে, ওই পুরীতেও ভাইবে, দোনো পুরীতে ভাইবে।
উপরই তো পাইবে। গরিবের সাহায্য।
গরিবের সাহায্য যে করবে, হ্যাঁ সাহায্য আল্লাহ করে।
আর সেদিন বাজার কাটে যখন তা তো খাওয়া শেষ হয়ে গেছে, এখন তো আছি আবার অভাবে।
দশ লিটার তেল শেষ হয়ে গেছে।
না তেল আছে, তেল আছে মানে চাল পথে আলু ডাল থাকে।
ও কথা কইবেন সেন?
বউ পিছে পাইছো দেই
চাউল চাউল শেষ আছে, পঞ্চাশ কেজি চাউল।
আমরা আমি এইসব কারণ কবে দেখছেন? আমি এইসব কারণ
পেট কি কম?
দেড় মাস আগে এই ঘটনা চাল দিয়েছে আজ
কম কর।
ও হ্যাঁ, শেষ হয়ে দেবে, কিন্তু তেল তো শেষ হওয়ার কথা না দাদু।
না তেল শেষ হয় না।
তেল আছে, তেল আছে,
দশ লিটার তেল
তেল আছে।
দশ লিটার তেল আলু
এখন মিস্ত্রিকে ভাত টাত খাওয়াবি, একটু বাবা বাজার করবে।
আলু আলু খাওয়া হয়েছে, ডাইলও খাওয়া শেষ, আর পেঁয়াজও শেষ হয়ে গেছে। মানে গছ গছে জ্বালায় না, গছ গছ লাগাই
কালচার কাকু কে হেনে খান?
হ্যাঁ এখানেই খাওয়া বলে মুরব্বী মানুষ যাবে কোথায়?
তখন খাইবে মুরব্বী মানুষ
গরিব মানে নুন ফ্যান যাওয়া খাইবে টাকায়।
এখন এই যদি বাড়ি যেই খাইয়েই তৈলি হাতে কামের শীত কিনলে কাম হয়।
না শিখলে বেশ করবো না।
এখন বাজার খাইতে গেলে কখন মাই বলে খাইছে, আনন্দ করে দিয়েই খাইছে, কয় না মন বেঁধেই খাইছে, পেট বেঁধেই খাইছে, খাওয়াইছে, তাহলে তুমি লাখ লাখ আর ওই দান করতে দিয়ে। মাই বলে যে খুশি হয়েছে,
চাল হইবে না একটু
না।
অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
দোহারবেন খুশি এইতে
ও বাজার দিয়ে গেছে পর যেন ছেলে মেয়ে তো আনলে না দাঁড়ে আই ওরে নাচুনি, ওরে খুশি দেখে অনেক খুশি হয়েছে।
দোয়ান ফিরি ওয়ানে থই না কোমরে ব্যথায় মোরে
কে ওই মেতারিক বড় দুইটা বোয়াল মাছ দিয়ে এলাম, একটা রাওয়া মুসো দিয়ে এলাম, চাল দিয়ে এলাম এক বস্তা, পেঁয়াজ আলু লবণ পর্যন্ত ওই দিয়ে আইসি সাত ঘরে।
কি হবে হিসেব পায় না খুশি ঠেলায়। ভাই এই শীতে কম্বল টম্বল আসলে
ও বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ মা বড় একটা এত বড় একটা মাছ, হ্যাঁ হ্যাঁ বাবা একটা রাওয়া মুসুয়া সেই দিয়ে এলাম না গাড়ি তুমি আমি ওই যে বেড়া মরি গেছে সোরা পারলে সে বেড়া
হ্যাঁ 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 স্যার মরে
এ
মরি গেছে।
গেছে।
ভাই এই শীতে পোশাক আশাক কষ্ট রে কম্বল টম্বল জি।
না, আপনাদের সাথে যখন আমার পরিচয় হয়েছে তখন তো আমার কম্বল দেওয়া শেষ, এবারের মতন কম্বল দেওয়া শেষ। এবার অনেক মানুষের কম্বল দিছি,
বছর দিছ আমারও আমারও একটা দেখতে পারে না,
আবার আইবেন পর
আমরা তো জানি না দেন ভাই এই কম্বল টম্বল দেয়।
মুইটা চাইলে মোরও দেয় না।
গতবার আমাদের এলাকায় দিছি না, এবার তো এলাকায় দিই না, এবার দিছি মঠবাড়িয়া দিছি আর পিরোজপুর দিছি।
জি আসলে আমাকেও দিয়েন,
হুম, তা তো দিব ইনশাল্লাহ।
হয় ছেলে মেয়ে অনেক কষ্ট করতে আসে।
আর আইবেন
এখন আমার সামনে বাকি আছে রোজা আসতেছে না, রোজার ইফতার বাকি আছে, ওইটা দিতে পারবো না,
ওই একটা সময় দিয়ে দেবেন।
ইফতার দিব না, ঠিক আছে। তারপর রোজার পরে হবে কোরবানি, কোরবানির মাংস ইনশাল্লাহ, যদি আল্লাহ দোয়া করেন এবার জন্য আল্লাহ
এ এ মুই তো কামড় মোর একটু
দোয়া করি সবার লাগে,
পাঁচটা গরু যেন দিতে পারি এবার
হ্যাঁ বাসা দিতাম মোর একটু ইফতারি দিব ভাই,
আমার লাগিয়া দোয়া করি অনেক
দিব।
মুই তোর ঘর চাই না দুম চাই না, মোর ইফতারি দিও।
আল্লাহর কাছে, অনেক অনেক দোয়া করি আমার লাগিয়া।
আর কইলাম কি মুই ঘর দুয়ার চাই না, মোর একটা ইফতারি দিও,
মুরব্বী মানুষ খাইবেন দোয়া করবেন
হ্যাঁ দিব না কি কন, যে তিরিশটা রোজা রাখে
একটা ইফতারি দিও।
জি
হুম চলো ওই তো।
গরিব আমি হারিয়ে দিব।
আমরা রোজা রাখি, আমরা রোজা ভাঙবি না, আমরা রোজা রাখি ঠিক মতন।
তাহলে দোয়া করেন যেন এবার কোরবানি যেন পাঁচটা গরু দিতে পারি, গতবার দিছি দুইটা,
আল্লাহ ভরসা, আল্লাহ দেবে।
দোয়া করি পাঁচটা নামে দশটা দাম দিতে পারেন,
যত দিতে পারবো তত বেশি বেশি মানুষে দিতে পারবো, ঠিক আছে।
দশটা দিতে পারেন, দোয়া করি সে।
হ্যাঁ আল্লাহ দিলে দিতে পারবেন।
যেমন আগে এলাকাটা চিনতাম না, এখন এই এলাকাটা চিনছি, এলাকাও দুইটা গরিব মানুষ আছে আমি চিনছি, এবার তাগরও কাঠ দিতে পারবো, তারাও যে মাংস আনতে পারবে।
জি জি
তো গরু যদি
এই আল্লাহ রাস্তায় চাল দেয় কাটে, হ্যাঁ তাও আমরা পাই না, আমাকেও দেয় না। মুখ চিনে মুখ চিনে যারা থুইয়ে খাইতে পারে হাগুই দেয়।
তাকে ফেরিতেছে ফেরিতে খাইতে পারে, হ্যাঁ গো দেখ মুখ খাতিলে আছে কি আপনার লাগে দৌড়ি এখান লড়াই যাইতে রে ওই হ্যাঁ গো দেবে। কিন্তু গরিব অর্থ কেউ এলাও করে না, খাইলে খাক না খাইলে খাক।
আমি বললেন লেখাপড়া একটু মাই করে লেখাপড়া।